Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, তোমাদের মনে আছে তোমাদের হাতে প্রথম মোবাইল কবে এসেছিল? আমার এখনও মনে আছে যে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে মোবাইল এসেছিলো, এইট বা নাইনে হবে তখন। স্কুল থেকে এসেই দেখতে পাই যে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোবাইল, আর এত এক্সাইটেড ছিলাম যে black and white mobile, I mean সেই সময় অবধি আমার ক্লাসে যতজন ফ্রেন্ড ছিল তাদের মধ্যে থেকে অনেকের বাড়িতেই মোবাইল ছিল, কারোর কাছে বলবো না, তখন বাড়িতেই একজনের কাছে মোবাইল থাকতো আর সেইটাই বাচ্চারা ইউজ করতো। আর আমার এখনও মনে আছে থাউজেন্ড মিনিটের টক টাইম থাকতো, আর আমরা সব ফ্রেন্ডসরা স্কুলের গসিপের জন্য ফোন করতাম। তো সেই গসিপগুলো কীভাবে অল্প কথার মধ্যে কমপ্লিট করে সব কিছু জেনে নেওয়া, তো এইটা একটা ভাই ট্যালেন্ট ছিল কি হাজার মিনিট টক টাইমটা কীভাবে অল্প অল্প গিফটের মতন খরচা করে বাঁচিয়ে রাখতে হবে। তো সেই সব জিনিসগুলো ভাবলে সত্যিই নস্টালজিক লাগে। এখন যখন তিনশো টাকার একটা প্যাক ভরিয়ে নাও আর যত খুশি মেসেজ করো, যত খুশি কথা বলো, আনলিমিটেড সব কিছু, বাট সেই যে ভালো লাগাটা সেটা এখন সব কিছু থাকা সত্ত্বেও কিন্তু ফিল হয় না। আর সেই ক্রেজটা আলাদা ছিল কিন্তু সে সময়ের। তো আজকে এই সব কথা শেয়ার করছি এই কারণে, কারণ আজকে দেখব গ্রাম গ্রামীণ ফোনের একটা বিজ্ঞাপন, আর এই বিজ্ঞাপনটা কিন্তু এখনকার নয়, পুরোনো দিনের। তো সেই জন্য ভাবলাম পুরোনো দিনের কিছু নস্টালজিক কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরাও কিছু আমার সাথে শেয়ার করো। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট আগে ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। বাংলা
মাথার উপরে। অভ্যাসটা যায়নি এখনো।
একটু একটু বোঝার চেষ্টা করো অরূপা, তোমার বাবা মার অমতে আমি তোমাকে বিয়ে করতে পারি না, একটু বোঝার চেষ্টা করো অরূপা।
বেশ এলোমেলো হয়ে গেছো।
চশমা নিলে কবে?
বিয়ে করেছো?
তুমিও তো করোনি।
কত সুর কত গান মনে পড়ে গেল,
আমার ট্রেনের সময় হয়ে গেছে, আমি আসি।
বলো ভালো আছো তো?
হ্যালো,
ঝুম বৃষ্টি হচ্ছে, একটু বাইরে আসবে?
গেলে না?
আমি যেখানে যেতে চাই ট্রেনটা সেখানে যাচ্ছে না।
মানুষের কাছে থাকার এই আকুলতা আমরা বুঝি, তাই দেশ জুড়ে এক কোটি আশি লাখ মানুষের কাছে থাকার প্রয়োজন পূরণ করে যাচ্ছে প্রতিদিন।
সেই ছোট্ট ছোট্ট ফোনগুলো।
কাছে থাকুন, গ্রামীণফোন।
শুভ জন্মদিন মা।
বিয়া হইলে মাইয়া পর হইয়া যায়।
মেয়ে কখনো পর হয় না।
শুধু মেয়েরটা যে,
মেয়ে তো শ্বশুর বাড়ি, এবার ওর নামেই আমারটা হোক।
আরে আমাদের বাবলি মামনি না, ঠিক দেখবেন চলে আসবে।
হ্যাঁ বল মা।
বাবা, আসতে পারছি না বলে মন খারাপ করছো না তো? ওকে বলো।
ওকে মা।
আয় রে আমার পাশে আয় মামুনি, এ হাতটা ভালো করে ধর এখনই।
হ্যালো।
হ্যাঁ বাবা, কই তুমি? কখন থেকে ভেতরে বসে আছি, আসো না। হ্যালো বাবা।
আমার কেকটা কই?
মানুষের কাছে থাকার এই আকুলতা আমরা বুঝি, তাই দেশ জুড়ে এক কোটি আশি লাখ মানুষের কাছে থাকার প্রয়োজন পূরণ করে যাচ্ছি প্রতিদিন।
সুন্দর অ্যাড গেল, এখন দেখাই যায় না।
কাছে থাকুন, গ্রামীণফোন।
আমারে ছাড়িয়ার বন্ধু কই রইলা রে, কই রইলা রে বন্ধু, কই রইলা রে। আমারে ছাড়িয়ার বন্ধু কই রইলা রে, কই রইলা রে বন্ধু, কই রইলা রে।
কি সুন্দর গান গেল।
এখন কি আজে বাজে জিঙ্গলগুলো হয়।
হ্যালো,
বাতাস, বৃষ্টি, আলোর সব আয়োজনই ব্যর্থ হয়ে যায় যদি প্রিয়জন পাশে না থাকে। আর তাই দেশ জুড়ে দশ হাজার বিটিএসে তৈরি আমাদের নিরবচ্ছিন্ন নেটওয়ার্ক।
হ্যাঁ মা।
এই বাবু, ফেসবুকে মাথার উপর ফুল আনে কিভাবে রে তুই জানিস? সবাই দেখে ফুল দিয়ে ছবি দেয়, এটা কি আসল ফুল?
কি? উফ মা, এগুলো রিয়েল না, এগুলো তুমি বুঝবা না মা, বাদ দাও তো।
আমার মাসি জিজ্ঞেস
হ্যাঁ মা বলো।
শোন, ভাবি আর আমি একটা ছবি
করে এরকম,
হুম
দিয়েছি, ওনারটায় উনিশটা লাইক, আমারটায় উনিশটা।
হুম
তুই আমাকে একটা লাইক দে না, তাহলে আমার বিশটা হবে।
ওকে মা, দিয়ে দিব না। সরি।
এই আন্টি ফেসবুক খুলছে,
কি?
এই যে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
তোকেও?
হ্যালো বাবু, ফেসবুকে সুন্দর সুন্দর কিছু শার্ট দেখলাম, তোর জন্য একটা পছন্দ করেছি, কিন্তু কিনবো কিভাবে বলতো?
উফ আম্মু, এখন না, বাসায় এসে কথা বলতেছি।
মামা হেব্বি কিন্তু।
উফ হ্যাঁ দাঁড়াতেছি। আম্মু, সবকিছুর একটা লিমিট আছে। কি ছবি আপলোড দিছো তুমি? এক্ষুনি ডিলিট করো।
তুই তো সবার সাথেই সেলফি তুলিস, আমার সাথে তো তোর কোনো ছবি নেই।
মাঝে মধ্যে হয় বাচ্চারা ইরিটেট, বাট ঠিক না,
লিজা, আমাকে ফেসবুকটা বন্ধ করা শিখিয়ে দিস তো। আমি ফেসবুকে থাকলে বাবু মনে হয় খুব বিরক্ত হয়।
ছোটবেলা থেকেই মা আমাদের কত কিছুই না শিখিয়েছে,
কিন্তু বাচ্চারা শেখাতে চায় না, ইরিটেট হয়ে যায়।
অথচ মাকেই কখনো নতুন কিছু শেখানো হয় না। মা কিছু জানতে চাইলেই কোথা থেকে জানি একটা অবহেলা চলে আসে।
হুম।
বলতে পারি বা নাই পারি, তোমাকে সবচেয়ে ভালোবাসি মা।
তোমার বাবা যে এত দেনা রেখে গেছেন বুঝতে পারিনি।
চাবিটা।
চলো মা। হ্যালো
নেহাল দোস্ত, বিশাল একটা চাকরি পাইছি, টাকাই টাকা।
খুব ভালো।
কি রে, কি হয়েছে তোর?
কই কিছু না তো।
ঠিক আছে, পরে কথা হবে।
বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে
এই ফাইজলামি করিস? এত বড় স্কলারশিপ পেয়েছিস আর প্লেন ফেয়ারের জন্য যাবি না? ধর টিকিট।
কি রে বাবা, এত সকালে?
গ্যারেজটা তো দাঁড় করাতে হবে মা।
চল, বাড়ি ছাড়লি কবে?
ফিরছিস কবে?
ফিরেই তো এলাম। ভাবছি দেশে একটা ফ্যাক্টরি দেব, একটু হেল্প করবি?
মানুষের কাছে থাকার এই আকুলতা আমরা বুঝি, তাই দেশ জুড়ে এক কোটি আশি লাখ মানুষের কাছে থাকার প্রয়োজন পূরণ করে যাচ্ছি প্রতিদিন। কাছে থাকুন, গ্রামীণফোন।
বাবা, এটা বাবাদের গল্প। দীর্ঘ পথ বাসে ঝুলে পাড়ি দেন বাবারা। জীবন যুদ্ধে ছেঁড়া এক জোড়া জুতা নিয়ে কত বর্ষায় বিপুল পথ হাঁটা। সন্তানের কোনো শখই অপূর্ণ থাকতে দেন না। হাসি মুখে বড় মাংসটা তুলে দেন নিজের সন্তানের পাতে। বাবাদের ফোন কখনো পুরনো হয় না, শার্টের হাতাটা কখনো ছোট হয়ে যায় না, ঘড়িটার বয়স বাড়ে, তবুও চলতেই থাকে। চব্বিশ ঘন্টায় ছত্রিশ রকম কাজ, চোখের কোনায় একটু ঘুম।
কত মিনিংফুল একটা।
অফিসের লাঞ্চে ক্যান্টিন থেকে তুলে নেন কম দামি সমোচাটাই। বাঁচানো কিছু টাকা দিয়ে যদি আরেকটু খুশি করা যায় সন্তানদের। বাবারা তাদের সুবিশাল বাহু দিয়ে আগলে রাখেন তার পুরো পরিবার।
শেষ রাতে যখন চাঁদ ডুবে গিয়ে নক্ষত্রের আলোয় চারিদিক অন্যরকম হয়, তখন বাবা চুপিসারে সন্তানের পাশে এসে বসে, ভাঙা হাসি দিয়ে সযত্নে ঘুম পাড়ায়। প্রতিদিন জন্ম হয় প্রায় সাড়ে তিন লক্ষ সন্তানের, আর তার সাথে জন্ম নেয় একই অঙ্কের বাবারা।
আম্মা, পুকুরের রুই মাছের বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে। মনু আবার তিনটা ডিম পাচ্ছে। রুনা নতুন দাবিরে গনি বলে ডাক দিলে মাথা নাড়ে। আব্বারে বলতে হবে।
সব কথা জমায় রাখতো, তোর আব্বা আসুক, তোর আব্বা আইলে তারপর বলিস।
এইটা আমার দেখা, খুব সুন্দর অ্যাডটা।
আব্বা, মিঠুর অনেক জোর আইছিল, তারপর আমি ওরা ডাক্তারের কাছে নিয়ে গেছি। আমার টুনির বিয়েতে ওরা সবাই মিলাইবো। আমার ক্লাসের উম্পু দাঁত পড়ছে, ও টিকে থি বলে। আর গনি আরেকটা ভাই হইছে।
আচারের বয়মগুলো সব নিয়ে আয় তো।
দিব না, কথা জমাইতাছে।
তোর আব্বা এই সপ্তাহেও আইবো না, কাজ পইরা গেছে।
কোনো কথাই আর হারিয়ে যাবে না গ্রামীণফোনের পাঁচ কোটি নেটওয়ার্কে। উনত্রিশ টাকা রিচার্জে দশ পয়সায় আর টার্গেট অ্যামাউন্ট রিচার্জে পাঁচ পয়সায় চলুক অনুভূতির উৎসব বাধাহীন।
কথা বলুন যে কোনো অপারেটরে, সব জিপি নম্বরে।
বুঝছো আব্বা, তুমি না আসলে হইব না। রাজু আসবো, মন্টু আসবো।
গ্রামীণফোন।
স্কুলে পড়ে আবার ফুল চুরি করো, যাও যাও, এই এই যাও।
ছোটবেলায় ফুল চুরি করেছি, ইন্ডিপেন্ডেন্স ডে, টিচার্স ডে জন্য গাদা গাদা ফুল নিয়ে আসতাম।
আমরা ছাড়া আর কে পারে এমন করে ভালোবাসতে? আমরা ছাড়া আর কে দিয়েছে প্রাণ ভাষার জন্যে? আমাদের ভাষা আমাদের অহংকার।
তো বন্ধুরা, বাংলাদেশি বিজ্ঞাপনের কথা কি বলবো, বাংলাদেশি যত অ্যাড আমি দেখেছি, মানে এক একটা থিমের উপরে I guess একটা সিরিয়াল হয়ে যাবে, একটা ফিল্ম বানানো হয়ে যাবে, এরকম ধরনের থাকে গল্পগুলো। আর সত্যি গল্পগুলো কত রিয়েল মনে হয়। আর স্পেশালি বাংলাদেশের অ্যাডগুলো যেগুলো দেখছি ওগুলো এত মিনিংফুল হয়। এখনকার যে অ্যাডগুলো দেখি সেগুলো এত ইউজলেস মনে হয়, আর মনেই হয় না যে কোনো অ্যাড দেখছি।
তো তোমাদের থেকে জানতে চাইবো যে তোমাদের প্রথম মোবাইল ফোনের কোনো গল্প আছে কি না, তো সেইগুলো কিন্তু কমেন্ট সেকশনে নিশ্চয়ই শেয়ার করো। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.